তুফানগঞ্জ কলেজে ভর্তি করিয়ে দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট প্রেসিডেন্ট বাপ্পা রাভার বিরুদ্ধে। বুধবার শুভদীপ সাহা নামে ওই ছাত্র তুফানগঞ্জ কলেজের অধ্যক্ষ দেবাশিস চ্যাটার্জির কাছে এ বিষয়ে লিখিতভাবে অভিযোগ করেন। শুভদীপ জানায়, বোটানি অনার্সে ভর্তি করিয়ে দেওয়ার কথা বলে আমার থেকে 15,000 টাকা নেয় ইউনিট প্রেসিডেন্ট বাপ্পা রাভা। একাধিকবার তার সাথে যোগাযোগ করা হলেও সে টাকা ফিরিয়ে দিতে অস্বীকার করে। তুফানগঞ্জ কলেজের অধ্যক্ষ দেবাশিস চ্যাটার্জি বলেন, বিষয়টি নিয়ে গভর্নিং বডিতে আলোচনা করা হবে। এদিন বিষয়টি প্রকাশ্যে আসতেই তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠী কলেজের সামনে বিক্ষোভ দেখায়। অভিযুক্ত বাপ্পা রাভার সাথে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।
আপনি যে আজকে কলেজে এসে প্রিন্সিপালের কাছে যে একটা ডেপুটেশনটা দিলেন, এটা কিসের জন্য ডেপুটেশন দিলেন?
এটা আমি, আমার নাম সুব্রত সাহা, তুফানগঞ্জ নিউটাউন বীণাপানি মোড় বাড়ি, টিভি শোরুম। আমার ছেলে শুভ্রদীপ সাহা, ও সায়েন্সে পড়তো, কিন্তু ওকে বোটানি অনার্স পড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু বোটানি অনার্স তারপরে এমন সময় তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের ইউনিট সেক্রেটারি বা বাপ্পা রাভা এবং দীপঙ্কর রাভা দুজনে মিলে আমার কাছ থেকে 15,000 টাকা নিয়ে আসে এবং সঙ্গে অরিজিনাল ডকুমেন্টসগুলোও নিয়ে আসে। কিন্তু ও তো ভর্তি করাতে পারলো না, কিন্তু টাকাটা কলেজে যে কতবার আসছে তার কোনো হিসাব নাই। হ্যাঁ, কিন্তু টাকা চাইতে গেলে নানা রকম তাল বাহানা দেখায়। হ্যাঁ, টাকাটা পাচ্ছি না। হ্যাঁ, এর জন্য আমি আজকে প্রিন্সিপালের কাছে ডেপুটেশন দিলাম, টাকাটা যেন পাওয়া যায় এই ব্যাপারে।
প্রিন্সিপাল কি আশ্বাস দিল তাতে?
প্রিন্সিপাল আশ্বাস দিল যে এটা হলো সামনে জিবি মিটিংয়ে তুলবে, টাকাটা যে কী করে হয় সে ব্যবস্থা করবে।
15,000 টাকা আপনার কাছে ভর্তির জন্য নেওয়া হয়েছে?
হ্যাঁ, ভর্তির জন্য নিয়েছে, অরিজিনাল ডকুমেন্টস নিয়েছিল, ডকুমেন্টসটা ফেরত দিয়েছে অনেক কষ্টে। হ্যাঁ, কিন্তু টাকাটা এখনও ফেরত পাইনি।
আপনার নাম?
আমার নাম সুব্রত সাহা।
আপনার ছেলের নাম?
শুভ্রদীপ সাহা।
ভর্তি হওয়ার
বাবদ
আমার বাড়ি থেকে
বলেন, বাড়ি থেকে না, এমনি আমার কাছ থেকে বাপ্পা রাভা।
এক গার্জিয়ান এসে অভিযোগ করেছে যে 15,000 টাকা নেওয়া হয়েছে ভর্তির জন্য।
হ্যাঁ, গার্জিয়ান কমপ্লেন করে গেছে। হ্যাঁ, নেওয়া হয়েছে, কমপ্লেন করে গেছে লিখিতভাবে। ওটা যাচাই করতে হবে, তারপরে গভর্নিং বডিতে তুলবো।
মানে কি কি বলবেন যে এই যে অভিযোগটা হয়েছে আসলো কলেজে?
এটা তো ঠিক নয়, ভালো উচিত নয়।
মানে প্রয়োজনীয় পদক্ষেপ কি নিচ্ছেন আপনারা?
এটা আমার গভর্নিং বডিতে তুলবো আমরা।
গভর্নিং বডিতে তুলবেন।
হুম।
ধন্যবাদ।
মোবাইলটা পিছু, মোবাইলটা পিছু, মোবাইলটা।
আমাদের বিক্ষোভের মূল উদ্দেশ্য হলো আমাদের ইউনিট প্রেসিডেন্ট বাপ্পা রাভা নিজে হলো এক ছাত্রের কাছে গভর্নিং ভর্তির জন্য তার কাছ থেকে হলো 15,000 টাকা নিয়েছিল। সেই ছাত্রের কোনো সে হেল্পও করে নাই, উল্টা তার কাছে হলো তার বাবা হলো টাকা নিতে আসছিল, সে তাকে টাকাও দেয় নাই, কোনো কিছুই দেয় নাই। এই জন্য আজকে আমাদের বিক্ষোভটা এই কারণেই যে দিলাম যে আগামী দিনে বাপ্পা রাভা যেই কাজটা করছে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের নাম করে, যে ইউনিট তার পদের ক্ষমতায় অপব্যবহার করছে, সেই কারণে আমরা আজকে এই আন্দোলনে নামছি।
অপব্যবহার
আর আগামীতে যদি বাপ্পা রাভা এই যে ছাত্র টাকাটা নিচ্ছে তাকে যদি তার প্রাপ্ত জিনিস টাকা রিটার্ন বা তার সাথে যদি কোনো রকম কি না করে, তাহলে আমরা তার প্রতি এই প্রত্যেক দিন এই আন্দোলনটা আমাদের থাকবে।
হ্যাঁ, প্রয়োজনে কি তোমরা আমরণ অনশনে বসবে?
অবশ্যই আমরা প্রিন্সিপাল স্যারের এখানটা প্রয়োজনে যে বাপ্পা রাভা নিজের পদের এই অপব্যবহার যে করছে, তারপরে যেন সে নিজে ওই ছাত্রকে তার প্রাপ্ত টাকা রিটার্ন না করে, তার প্রয়োজনে আমরা প্রিন্সিপাল স্যারের রুমে ধর্নায় বসবো।
কি নাম তোমার?
আমার নাম ধীমান দেউরি।
কি
আমি তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের একজন সাধারণ ছাত্র এবং তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী।
কাদের থেকে বিক্ষোভ দেখানো হলো? কাদের তরফ থেকে বিক্ষোভ দেখানো হলো?
কাদের তরফ থেকে বিক্ষোভ দেখানো আছে?
আর আমরা আজকে বিক্ষোভ দিলাম, আমরা সাধারণ ছাত্র তরফ থেকে আমরা একটা বিক্ষোভ দিলাম তৃণমূল ছাত্র পরিষদের কর্মী হিসেবে।
জবাব চাই, জবাব দাও। জবাব তুমি দিবে না, অবিলম্বে যদি শাস্তি চাই, শাস্তি চাই,
জবাব তুমি দিবে না, জবাব তুমি দিবে না। অবিলম্বে দোষী শাস্তি চাই, শাস্তি চাই। টাকা দিয়ে ভর্তি করে সাধারণ ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
ভর্তির নাম করে ভাতা টাকা তোলা হচ্ছে কেন?
করতে হবে, অবিলম্বে বাপ্পা রাভা ইউনিট প্রেসিডেন্ট বাপ্পা রাভাকে পদক্ষেপ করতে হবে,
জবাব তুমি দিবে না, জবাব তুমি দিবে না। অবিলম্বে দোষী শাস্তি চাই, শাস্তি চাই। টাকা দিয়ে ভর্তি করে সাধারণ ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
ভর্তির নাম করে ভাতা টাকা তোলা হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।